যে আমি তোমার তানানো আই গেছি করি মনে করিও না যেন আমি সরু হয়ে গেছি গিয়া। আরবর শিক্ষামন্ত্রী সৌদি আরবর চিঠি ফাটাইছেন, তিন মাস হন গিয়া রইতাম আর আল্লাহ বিল্লাহ করতাম। আমার বাড়ির ডেইলি দশ হাজার মানুষ আওয়া যাওয়া করেন, কথা তৈয়া তোমার তানানো আইছি। দুই হাজার কত ইংরাজির জামিরার ফিরসা বনো আইসলাম, মুরব্বী হলে হোক পাইছেন তো আপনারা আর মা তৈনারে বা আইরে হায় ই বাজু সাইকেলে আর স্কুটারে আর হ্যাঁ মনে পড়েননি আপনারা? বড়া আসলো ইটা মজলিস বুঝা গেছে যেন মানুষে এটা কুটি কাটি ভাঙ্গিলে এইবার কি জানি। আর লাস্টের সময় হজরতে কইলা খে খে তেল আনছো আর পানি আনছো জলদি উবাও। আস্তা মজলিসের মানুষ উবাই গেছে। যারা যারা আগুয়াইবার আসলে না, আমি হোম মুখস্থ মেমোরি থাকি কই আর আমার মাত মিলাইয়া ভুল হয়তো উঠিয়ে কাউন্টার দেন জানি। আগ বাজু মানুষের বরিত্র না হিসাবে যেমনে জামিরার সাহেবে কইছেন এখন যারা আগুয়ারায় না আল্লাহ কিয়ামতের দিন তোমার তার মুখেরই পায়খানা হারাইবা জলদি আগুয়া। এক টানে মানুষ দৌড়িয়া আগে যাইতা না করে দিয়ে যাইতা বেবেস পড়ে গেছেন, কিতা করতাম কিতা হইতো মনে পড়েননি আপনারা? এর বাদে কইসলা যে আমি তোমার তানানো আই গেছি করি মনে করিও না যেন আমি সরু হয়ে গেছি গিয়া। আরবর শিক্ষামন্ত্রী সৌদি আরবর চিঠি ফাটাইছেন, তিন মাস হন গিয়া রইতাম আর আল্লাহ বিল্লাহ করতাম। আমার বাড়ির ডেইলি দশ হাজার মানুষ আওয়া যাওয়া করেন, কথা তৈয়া তোমার তানানো আইছি। মুরব্বী হলে হোক এই বয়ান আসলো নি না আসলো না? এই হইল গিয়া এত বড় বড় মানুষ সকল অন আইয়া গেছেন, অত বড় বড় মানুষ সকল অন আইয়া গেছেন, আপনারা সেই সম্মান দিয়া রাখছেন। এই যে আপনারা আওলাদে ওই সম্মান নষ্ট করতা না আমি আশা করি। আমরা ওয়াজের মধ্যে সম্মান দিয়া পুরা বয়ান শুনিয়া যাই না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ খালি মুখে হইল হইতো না, তোরা হাত তাড়াইতে লাগবো। দাঁড়টা কি যেইন উঠই নেই দাঁড়েন তোরা ওলা জিগাইবা কি তৈল বা তোরা কিন্তু আমার দ্বারা ইনশাল্লাহ কইলাই এই কাম খান করতে পারবা পারবা না ইনশাআল্লাহ। তো আমি কোয়াত আসলাম যে মুহূর্তের মধ্যে আমরা রে আল্লাহ রব্বুল আলামিনে ই দেওয়ার মধ্যে অহংকার মুক্ত জীবন হইতে অহংকার আল্লাহ রব্বুল আলমিনের বড়ত্ব হইল আল্লাহ রব্বুল আলমিনের চাদর। এর সেই চাদর নিয়ে বন্দায় টানাটানি করতো না। বন্দায় আর আল্লাহ ব্যবধান হইল গিয়ে ও জায়গাত যে বন্দা আইনের ভিতরে চলতো, আইন হইতেও আমরার মাঝে আয় সংবিধানের মাত, অথচ সারা মুসলা হইল কি আইন, শরীয়ত হইল কি আইন। শরীয়তর আইন যেন যেন মুফতি হলে কইন যে আমরা জিকাই জিকাইয়ে হারলে তাই মুসলা কইন, আরবিতে ও গো হইল কি আইন, যেটা হইল কি শরীয়তর বিধি নিষেধ রেখা হয়। এখন হুকা বন্দার লাগিয়া খাম হইল খান যে বন্দা নেক কাম করো ব্যস্ত যাইতায়, বাদ খাম করো যদি হইলে দুজখ যাইতায়, হইল কি উয়ে ঠিক করে দেওয়া। আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। বন্দা তোমার লাইন হইল দুইটা, হয় তুমি শুকুর গুজার হইতায় আর নাই তুমি না শুকুর হইতায়। যদি শুকুর গুজার হ তাহলে জন্নতর পথ তোমার লাগে আসান, আর যদি তুমি না শুকুর তাহলে তুমি তোমার হাতে তোমার কুড়াল মারলায়, তুমি দুজখর ফত দেখলায়, ফত দললায়। এখন হকুয়া এর বাদে এক মাত হইল আহলে সুন্নত ওয়াল জামাতর আকীদা হইল গিয়া ওখান রাখতে লাগবো দিলের মধ্যে, যেসব আকীদা আছে এর মাঝে ওখান যে আল্লাহ যদি চাইন কোনো নমাজিরে হাজিরে নেককার দে দুজক দিতা তাহলে দিতা পারবা, আর কোনো বদকার দে বেহেশত দিতা তাহলে দিতা পারবা। আমি আবারও হই আর মাঠটা আপনারা বুঝবার লাগে, যদি কোনো নেককার দে আস্তা জিন্দেগি নেকি করছে এরেও যদি আল্লাহ চাইন দুজকও দিতা তাহলে দিতা পারবা, আর কোনো বদকারটে যদি চাইন বেহেশত দিলে ইটা তাহলে দিতা পারবা। মাত শুনছেন নিসারায়? এখন শোনার বাদে আপনার প্রশ্ন জাগিব ওখান যে নেককার দে দুজকও দেওয়া এখান তা বা এখানে যেমন এক মানেন না মানেন না লাগে, দুজক যদি তে নেককার কি আর নেককার তে দুজকও কিতার লাগে, ও যে মানেন না মানেন না প্রশ্ন আয় যদি, তাইলে আপনি আহলে সুন্নত ওয়াল জামাতর আকীদাত নাই, আপনি সঠিক বিশ্বাসও নাই। কিতার লাগি নাই? নেককার ব্যস্ত যাইতেও লাগবো, এটা হইল কি কানুনের মাত। ব্যস্তর মালিক যে তানেও যদি আপনি কানুনের ভিতরে হারাও, তে মখলুক চলতো কানুনের লাইনে, আল্লাহ চলতানি কানুনের লাইনে, আর মাথুন নাকি তে তো আল্লাহ আর বন্দায় এক করে দিলাই। ও জায়গার মধ্যে আকিদা রাখা লাগে, বিশ্বাস রাখা লাগে যে কানুনে চলো হইল মখলুকর খাম, আর কানুনের ঊর্ধ্বে হইল কি খে আল্লাহ রব্বুল আলামিন। একবার দিল ভরিয়া শুনছেন, কানুনের ঊর্ধ্বে খে আল্লাহ রব্বুল আলামিন। এর লাগি আমরা আশা করি ওখান যে আল্লাহ রব্বুল আলামিনে কখনো যে মেহনত করছে তার মেহনত রে যায় করেন না, যে নেক কাম করছে তার নেক কাম রে আল্লাহ বরবাদ করেন না, আল্লাহ তান কানুন হইয়া দেন, ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিনে নেক কাম করনেওয়ালার নেক রে বরবাদ করেন না। তার মানে আপনি যে নেক কাম করলা, আপনি যে বইলা, আপনি যে নমাজ পড়িলা, আপনি যে রোজা করলা, এক্সেট্রা এক্সেট্রা যা নেক কাম আমরা করলাম, এগুন বরবাদ হয়ে যাব ও নিয়তে করছি নি, খামো লাগবো, এগুনতে আবাদ করবো ও নিয়তে করছি, এবং এটা আমরা পাইমু, পাইমু না নি ইনশাআল্লাহ ভাই। এটা পাইতে গিয়া প্রয়োজন হইল ভালো কাজ করতে গিয়া যে মুহূর্তের মধ্যে ফটো কোনো যদি জাম থাকে সইলে সেই জামটা হরাইতাম, রাস্তাত কোনো বেজাল থাকে সেই বেজালটারে হরাইতাম। এর লাগি বেজাল মুক্ত করবার লাগি নমাজের আগে প্রথম খাম কিতা করা হয়, উজু করা হয়। আপনারা ইবায়ত আমল আছে না, উজু করা হয়। যদি এর থাকি ডাট বেজাল থাকে তাহলে গোসল করা লাগে। আমি ইশারায় মাতিলি আর কিন্তু কম বয়সী আছেন, মুরব্বী সকল আছেন, এলে আমার এদি মাত ভাঙ্গাইন না জানি। যদি হালকা না পাকি থাকে তাহলে আমরা উজু করি আর সেই উজুর মাধ্যমে নমাজও লাগি যাই। আর যদি এর থাকি বাড়ি হিসাবে না পাক থাকি তাহলে শুধু উজু হইতো নয়, গোসল লাগে, লাগে না লাগে না লাগে। এই লগি আল্লাহর কাম করতে বেজাল মুক্ত হয়ে আর এর লাগি আরো বড় বড় বেজাল আছে, যেসব বেজাল হলে আল্লাহর কাম থাকি মানুষের রুখিয়া রাখে। যেমন একটা মিসাল, যেমন ঝগড়া, কিতা ঝগড়া, এই ঝগড়ার কারণে এই এই নো ওয়াজ চলের কোনছেন ও দারর বাড়িখানো যদি দরবার লাগে বেটায় আর বেটিয়ে, আর যদি উঠানো একজনে খাটি বাড়ি লইয়া আর একজনে গোদা লইয়া যদি কুদাম বাদাম লাগে, ওয়াজ গাননো রইব নি?
আমার মাথিলে না রে ভাই, তো সারা আর মন ডাইভার্ট হয়ে যাব, সারা আমরা হবাই যাই মুগিয়া বলে কিত হইল কিত হইল, ইমাম সাহেব সভাপতি তাই ন উঠিয়া দৌড়া লাগবো কিত হইল কিত হইল, ঝগড়া দুইজনের ওয়াজ নষ্ট হইব, আস্থা গা হব। এর লাগি আল্লাহ ফরমাইন আমার জন্য তোর অধিকারী হইতে দুই নম্বর যে সিফত কিবরিয়া ছাড়া ওয়ালা ফাসাদা, আর এই জগত যে সব মানুষে ফসাদ করে না, সেই বেফসাদি মানুষের লাগিয়া না ফসাদি মানুষের লাগিয়া আমার জন্য ত্রে বানাইয়া রাখছি। জুড়ে হই সুবহানাল্লাহ। এখন আমি এক ঝগড়া কইছিলাম আর আপনারা ও বাড়ি বাই দেখাইছিলাম করতে গিয়ে আপনারা ও বাই মনে করছেন ও বাড়িতে হাসাও ঝগড়া, হাসাও কোনো ঝগড়া ওগড়া না, এটা বুঝেই ফেললাই হয়েছে। হাসাও ঝগড়া কোন দিন হয়? একটা উদাহরণ মনে হয়েছে, কইতাম নি। এক হাজি সাহেব আসলা বহুত সখী, জেলা আল্লাহ দৌলত দিছে ওলা দিল দরিয়া, দিল দরিয়া মানরে বড় আপ্যায়ন কর্তা, মহব্বত কর্তা। সেই মহব্বতর ভিত্তিতে একদিন এমন হাল হইল যে টঙ্গীত যেসব মানুষে খাইয়া গেলা সেই সব মানুষে খাইয়া হারলে যাইবার আগে যে ভাত খাইয়া হারলে গুয়া খাইবার আগে খানির তোরা তারিফ করিন নানি, ভালো হয়েছে বাদ হয়েছে তারিফ করিন নানি। আর একটা মানুষে গিল্লাও করিন নানি, গিল্লা করতা মানুষ এটা গিয়ে তার বাড়িত কোনোদিন হুকুন শিরে দিও মানুষ এজনটা খাওয়াইতে পারছে না, কিন্তু আরো বাড়ির বিয়াত গিয়া কইব সব ঠিক আসলো, মাংসর পিসগুলো একটু বড় হইলে ভালো আসলো। হে তার বাড়িত খোয়াশ দিও মানুষ খাওয়াইতে পারছে না একদিন, কিন্তু মানুষ মাংসর পিসগুলো একটু বড় হইলে ভালো আসলো। তো ওলা গুয়া খাইবার আগে সারাই তারিফ কথা, তারিফ ইখান শুনতে শুনতে গুয়ার বাটা লইয়া আজ হিসাবর ফ্যামিলি আইসলা, ও পর্দার আড়াল পর্যন্ত বাটা দেওয়াত আইয়া যেমনে শুনছেন যে তারিফ সারা তো মানুষের কতরা আজি সাবর কইতা তান দিল ওলা বড়, তান ঘরের বর্তনওলা বড়, হায় রে হায় খাওয়ার বাদে ডাইল যদি আর তোরা লইতাম, হায় রে হায় তান লাগান মানুষ খানো খাইতাম। তার মানে সারা তারিফ যার গিয়া আজি সাবর মা শুনতরা তো আপনারা বেটি ইনো বাটা লইয়া কত সময় উবাইয়া শুনতে শুনতে রাগ উঠছে যে এই তো খালি খরচ আনিয়া দেরা, বাকি বাজু খেয়া দেয় করলো, হিবাজুর নাম নাইনি। মাত শুনছেন না মনে হয় আপনারা? ও খরর চারি পাঁচজন মানুষ ই দিয়া নৌ নাই বিলকুল, কোনবাই দি নিয়া যায় আর ই দিয়া নৌ নাই। এই তো খালি খরচ আনিয়া দেরা আর বাকি বাজু খেয়া আদায় করলো, হিবাজুর কোনো নাম নাই। ও বেটিয়ে গোয়ার বাটা সমজাইয়া দিয়া এর বাদে মনে মনে প্রতিজ্ঞা করছন, এই কুটুম হল আজ জেলা তারিফ করদায় তোমার আজি সাবর, আর একদিন আইব এক সপ্তাহ আইবার আগে আগে তোমার টান যে যদি আজি সাবর তারিফ শিকাই না তাইলে আমার নাম বেটি নাই। মোবাইল আমি সাইলেন্ট করছি, আপনারা কিতা করছেন জানিয়ান না। মোবাইলর এক কামত দুই কাম লাগিয়ে আনলে বড় বেড়া হয়, এক সময় এক কাম করুন জানে দুই কাম করলে বহুত অসুবিধা হয়। এর লাগে দেখবা আপনারা গাড়ি লিয়ে যাচ্ছে, আপনারা তো সৌদি দুবাই এফেক্টেড মানুষ, গাড়ি লিয়ে যাইতে সময় ট্রেনের রাস্তা ফিস রাস্তায় আর ট্রেন রাস্তা এখান হইলে ট্রেন যাইবার সময় গেট ফেলাই দিয়ে নানি আর মাথই নাকি এই গেট ফেলাই আনলে গেটম্যানে কয় নি বলে আচ্ছা ও জহিরুদ্দিন মুফতি সাহেব আইছো, তুমি ও বাজুর ইমাম, তুমি আর যাও গিয়ার আর টাকালা তাকো, ওলা কোনো বাস বিচার আছে নি? বন বন এখন ট্রেন যাইতো ট্রেন যাইতো, ওলা এই গাঁৱৰ মানুষে তখন নিয়ত করা লাগবো, আইজ ওয়াজ ওয়াজ ইনো বই গেছি বই গেছি শেষ, আইয়ার তাহক কিবা দুই একবার গিয়া ওয়াজ নিয়ত করিয়া হারলে ট্রেনের লাইনের মতো নিয়ত না করলে প্রোগ্রামের সুন্দর হয়ে নেওয়া যায় না। বিশেষ করে চল্লিশের দ্বার কাছের মানুষ ওই জিনিসটা সৰুতা মানামি না করিয়া গুরুত্ব সহিত খেয়াল করুক, আর নাই বড় অসুবিধা। তো খোয়াত দেখলাম যে মুহূর্তের মধ্যে গোয়ার বাটারে বাতাইয়া হাজি সাবর গড় বিগড়িয়া তারিফ যেন খালি হাজি সাবর লাগি হইল, এর এগেইনস্ট করতে সময় বেড়া লাগলো গড়ের মধ্যে, ও বেড়া লাগের বেড়া লাগের ও বেড়া লাগিয়া গড়ালিয়ে নিয়ত করলা শিকাইলি মুসারা তারিফ আপনারা দিয়ানো আসেননি সারা। দুই দিন বাদে হাজি সাহেব বাড়ির থেকে তোলা দূরই এক কামো, আর সেই খামো থাকা অবস্থায় ও তারিফ কড্ডার মাঝে এক মেহমান আই আজিছেন ও টঙ্গির যেন খানি পাওয়া যায় ন তো ফিফরাও জমাইনার মানুষও জমাইনার আর মাতইনারে বাইরে আয়। এর লাগে ফিফরা আর আমরা কুটুমালাটা খুব ডাট জিনিস। আমরা মরিয়া হারলে খবর কুদি আর ফিফরা জিন্দা থাকতে ফইলা মাটি কুড়িয়া গিয়া খবর বানাইয়া হে হামাইয়া অন্তকি মরার বাদে জিন্দা বানায়, হে জিন্দা থাকতে খাম করিলে। ও আমরা আর ফিফরা এই জায়গার মধ্যে বড় মিল। সেই হিসাবে মানুষ তো আওয়াজ আওয়া আছে। হাজি সাবর ঘরের মধ্যে এক মেহমান আইছেন, যে মেহমানে আয়া কুজাইছেন তান কেয়ালে যেন আমি বড় বুকাশি মানু, হাজি সাহেব খানো আমি যদি পাইতাম তাহলে এক কামড় ভাত খাইয়া গেলাম মনে। বেঠিয়ে জবাব দিছ, তুমি যে হাজি সাহেব কুজারায় তাই ও আলিতোলার হমাতা আর ফরুজেন আইসলাই ইলা ইনিয়ত করি আইও না, এখন তান মাথা ইলা আগলা খান নাই কিতা এটা বেড়াচেরা বেড়াচেরার মধ্যে আপনি কিতার লাগি আইসো হো হন যাও গিয়া। ও এখন যে মুহূর্তের মধ্যে বেটিয়ে মাথা ইলা নাই কইছ, ইলা নাই খোয়ার বাদে ই বেটা তো জায়গাত এসকি গেছে না, এসকি আইলে কইছে আচ্ছা কুচ্চুর খাম নাই, আমারে খালি টান দারো হিনো যাওয়া যেন আগলা তাকি আমারে আর কোনো ব্যবস্থা দেওয়া যাইব নি না যাইতো নাই, ওখানটা দেখা যাওক কিতা করা যায়। ও বেটা আগলস দারো গিয়া বেটির কথার উপরে বিশ্বাস করিয়া আজি সাবর দারো গিয়া বুলকা বুলকি করতে বালা মানুষের তো রাগ উঠেন না উঠে না, তখন তাই তোরা গরমে ওলা চাইছইন ও বেটারে কি নাইছে বলেন ব্যাপারটা একারে হাসাও যে বেটিয়ে যেখান কইসলা। ও বেটা গুড়িয়া যে সময় যার গিয়া তখন আজি সাহেব গুড়িয়া বাড়িবে, আল্লাহ আমার মাত বুঝতে অসুবিধা হন না কিতা, তুমি তো বাংলা মাতিয়া না, এর তাকে আরও নিচে দিয়ে আর কোনো ভাষা আছেন না কিতা। তো যে মুহূর্তের মধ্যে এরা খানো মানুহ বারা মানুষ না কিতা, তো যে মুহূর্ত ভাই ওখান ও জায়গাখান মারো চাইন, আর যারা উড়ে উড়ে না এরা মারো মাঝ কাছে মজলিস ভাঙ্গিও না, আল্লাহ জিন্দগি ভাঙ্গিলি বলো কার লোক। তো খোয়াত আসলাম যে মুহূর্তের মধ্যে হাজি সাহেব আবার খরইয়া আইলা, আর খরইয়া আইয়া গোড়ালিরে যে সময় জিকাইলাম আমার মেহমান একবার দেখলাম টঙ্গির সামনে আর একবার আমার দ্বারো গিয়া বুলকে বুলকে করে কিতা ব্যাপার তোমার কইছে ও দিয়ান দেখো মেইন মাথার। তখনও হাজি সাহেবর বিয়ে উঠিয়া কইসলা জানি না কিতার লাগিয়া।
আমরার যেন গরর মেহমান যেন আইলা, আপনারা দিয়ানো আসেননি, আপনারা বুঝলেও আমার হয়ে গেছে কি, আমি সারারে বুঝানিতে পারতাম না। মেহমান যেন আইলা, জানি না কিতার লাগি মেহমানে আইয়া খানি না খুঁজিয়া আমরার গরর যেন ফুন্না সিয়া যে গু খুঁজিসলা, আর আমি দিলাম না গতিকে গুছা করিয়া তাই না আপনারা নগেছে। এখন যে সময় মেহমানর আমার বাড়িত আইয়া অত মানুষে খাইয়া যাইন লইয়া যাইন, এক সিয়ায় গু এক মানুষে নিতে পারলো না, হায় রে হায় আজি সাবর এটা দুঃখ উঠিছে। উঠেও যেমনে কইছেন বার করো গু, বেটা বহু অন রয়েছে দিয়াই গিয়া কই বেটিয়ে বার করিয়া দিছে, আর এক হাতো চিয়া লইয়াও যেন ওবা ওবাই শুনি যাও কইয়া ডাক দিছেন, ওবা ওবাই শুনি যাও ডাক দিছেন, আপনারা খেয়ালও নাই মনে হয়, লা শুনি যাও কইয়া ডাক দিছেন। আর ই বেটা যে সময় করে দি চাইছে আর চাইয়া দেখছে ই হাল বলে বেটায় বার হইছে, তখন কইছেন হো যে আজি সবর বউয়ে যে ফর্মুলা দিছিলা ও ফর্মুলা খান একশো ভাগর একশো ভাগ বেটারে কিনাইছে নানি, বলে এখন তান মাথার ধরা আর না যে মানুষে দাওয়াত খাওয়া ই মানুষে এক হাতো চেয়ার এক হাতো ভাই শুনি যাও ডাল লইয়া আনলেও তো কিতা করতো বিসমিল্লাহ আল্লাহ আকবার করে দিত। বেটায় জানে ওরিয়া দৌড় দিছে, জানে ওরিয়া যে সময় দৌড় দিছে তখন জান বাঁচাইছে, আল্লাহ শুকুর আদায় করছে। ও সময় চাইয়া হাজি সাবর ফ্যামিলি মুস্কি আসি দিছিলা আর কইসলা শুনো ও যেন তারিফ খালি একলা তোমরা হাজি সাবর করো, ও দেখছো নি ও একদিনে এক তেলেসমাত দেখাইছি মাত্র, ও ই বেটায় গিয়া ই গাঁর চাইরো বাজু জানাইছে নানি আজির বাড়ির খেও দার লইও না, হি আগর আজি এলকুর আজি নাই, আগর আজি যে বেটায় গুয়া ফান লইয়া বার হইতো এখন কিতা লইয়া বার হয় সিয়া লইয়া বার। এর লাগি এক প্রসাদে মানুষের কতখান বাদ করে, অত বাদ করে অত বাদ করে যেন এক গ্রাম এক এলাকা সম্মান নষ্ট করে ফেলাইতে। এর লাগি আল্লাহ ফরমাইন ওয়ালা ফাসাদা, আল্লাহর জন্য তো সব মানুষরে দেওয়া হবে যে সব মানুষে বড়ত্ব চায় না এবং ফসাদও চায় না। আপনারা ইনো যারা আলিবাই চান কিতার লাগে ওয়াজ ওবাই তাকি চলে ওবাই চাকু আন না স্কুল ওয়াজ বুঝেন না জানে হোক আমি বাড়তি করলি মূলক আলোক কোনো অসুবিধা নাই। আর ফারা মানুষ ইন্তেজারের মধ্যে যেন মাত দোকান ফাইতা এক জায়গার মধ্যে ফাইতা আপনার আর বুধ বুধ হওয়া যায় যেন ওভার হয়ে যার ওভার হয়ে যার ওলা লাগে। তো আমার আল্লাহ রব্বুল আলমিনে ফরমাইন এই জন্য তো সব মানুষের লাগি যে সব মানুষে এই দুই সিফতর উপরে থাকে। আমরা নমাজ পড়িতে সময় যত সমস্যা আছে সমস্যারে হরাইয়া আয়া দাল লাগি, উজু করিয়া আয়া দাল লাগি, গোসল করিয়া আয়া দাল লাগি, পথ পরিষ্কার করিয়া দাল লাগি, ফসাদ থাকলে ফসাদ হরাইয়া দাল লাগি। এখন হইচাইন কোনো মানুষ যদি নমাজও আওয়ার খেয়ালি থাকে আর রাস্তার দ্বারে কাছে যদি নমাজের পরিবেশের ছাড়া কোনো পরিবেশ পায় তাহলে সেই পরিবেশের কারণে তার কতখান অসুবিধা হইব। এর লাগি সেই অসুবিধাটা যে তাই নমাজ নষ্ট করে, গ্রাম নষ্ট করে, এলাকা নষ্ট করে, সেই এলাকা নষ্ট করার কয়েক জিনিস আছে। এর মাঝে তাকি আমি আপনার সামনে আয়াত পড়ছি, হদিসের তর্জমা আগে করিলাম, আমার মুরব্বী হলোর ইজাজত চাই আর আয়াতর তর্জমা করলিতাম তো আমার আল্লাহ রব্বুল আলামিনে যেসব খাম হুকুম দেন করবার লাগি, আর সব খাম কিছু দেন যেটা নিষেধ হইল কি ছাড়িবার লাগি। আমি আপনার সামনে সেই ছাড়িবার লাগি যেসব জিনিসটা একটা একটা করে বর্ণনা করতাম চাই। আর তিনটা খাম দেওয়া হয়েছে। নম্বর ওয়ান, ও কিন্তু আপনারা গাত্রদাহ হইব, কিছু উঠা শুরু করবা, নিশ্চয় শরাব, ওয়াল মাইসিরু ওয়াল আজলাম, আর জুয়া কিমার বাজি, ওয়াল আজলাম, আর তীর দিয়া যেটা বাট লটারি সিস্টেম আসলো, এটা হইল কি আগর যুগর সংক্ষেপ আপনারা বডি ল্যাঙ্গুয়েজে বুঝবার হয় যদি তো কই মু আনা ছাড়িয়া যাই মুগি। এক নম্বর হইল শরাব, যে শরাবে মানুষের ক্ষতি করে কতখান, যে অতখান ক্ষতি করে শরাব ছাড়ো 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 এইখানোর লগে আল্লাহ রব্বুল আলামিন এক জায়গার মধ্যে ফরমাইন ফাহাল আনতুম মুনতাহুন, তুমি তাইন কত সময় কুমবালা তুমি তাইন ফিরিয়া আইতায়। অর্থাৎ এক হাজার নমাজর রাখাত থাকিও এক শরাবি এক গাউল লাগি অতখান খারাপই আনতে পারে যে খারাপির কারণে বাল্লাইয়া যদি মসজিদর গেইটও তিন আউকি দে, তাইলে ইমাম সাহেব নমাজও বেড়া লাগবাই না লাগতা নাই? বেড়া লাগবা। খাতারও যারা আসলা সারায় খাতার ফাউরিবা, ঘর যেন শান্তি চলে সেই শান্তিটাও শান্তি পরিণত হইব। এর লাগিয়া তার তিন কিসিমে দাঁড় করানি হয়। একটা হইল আমরা বুঝি, তোরা দিয়ানোর সহিত বুঝি, একটা হইল আমার আল্লাহ রব্বুল আলামিনে নিষেধ দেয়, আর এটারে তিন ভাগে ভাগ করা হয় শরাবরে। এক হইল একবারে লো কাস্টর, যেটা একবারে কম দামে পাওয়া যায়, মাথাটা বড় জলদি ঘুরায়, যেটারে আমরা আর মুরব্বী হলোর বাসায় খোয়া হয় ফাট্টা বাত ফসাইয়া অন্যতা ফসাইয়া বড় কম দামে বিক্রি হয়। আর ওসব মানুষে খাইন, যেসব মানুষের আমি আর নাম লইতাম সেই আর না আপনারা বুঝিলিবা, যেসব মানুষরে আমরা লেট্রিনের ট্যাঙ্কি ওভারলোড হওয়ার বাদে কুজাই, আর খোয়া লাগবো না হইস গেছে, তোরা আনা হোক খোয়া লাগবো না হইছে, লেট্রিনের ট্যাঙ্কি ওভারলোড হওয়ার বাদে একগুলো মানুষরে খাসভাবে কুজাই নানি, এরাও বেশ জেংড়া ওগো খায়, কারণ এগু খাইয়া আনলে ওর মাথা মগজ কুচুয়ার জায়গাত রয় না, কিতা লইল জমজম লইল না হো ট্যাঙ্কি টাকি লইল, ইটা আর বুঝে না, খালি লইছি আর ফালা ওই লগে ওগো তার লাগে হাম। নম্বর দুই, কিতাবের মধ্যে আয় মা উল আইনাব ইজা গালা ওয়াস্তাদ্দা ওয়াতা বিজবাদ, আর একটা হইল কি আঙ্গুর ভিজাইয়া থইয়া তার উপরে ফেনা ধরাইয়া ফেনা ওগুন ফসাইয়া গাড়ি করিয়া এর বাদে সিফিয়া এর বাদে রিফাইন করিয়া এর বাদে ওগু বোতলও হারাইয়া আঙ্গুরের রস, যে সময় খাসা আঙ্গুর খাইবা ইফতারও খাইলে এগিয়ে ভিটামিন হয়, আর আঙ্গুর ফসাইয়া তিন দিন বাদে খাইলে এগিয়ে ভিটামিন হয় না, এগিয়ে মাথার ব্রেইনর উল্টা ভিটামিন ধরে। মানুষ যে মানুষ সিধা খাড়া হইতে পারেন না, তারে ডাক্তারে কইন আঙ্গুর খাইও, তার মানে ভিটামিনের দরকার। আর যে মানুষ বালা মানুষ আছে সিধা রইতো না, বেখাওয়ার দরকার, তারে বোতলের খাওয়ানির বাদে আঙ্গুলের রস, তখন হে লগার লগ সিধা মানুষ আর বেখাও হয়, সিধা আটটা মানুষ বাল্লাইয়া যায়। এটা কিতাবর মাত কইলাম। মাউল আইনাব আঙ্গুরের ঔফানি ইজা গালা, যে সময় হে গাড়ি হয়, ওয়াস্তাদ্দা, আর যে সময় খুব গাড়ি হয় আর ফাইন ফাইন খাইন ধরে, আর তার উপরে যে সময় ফেনা হয় ওয়াতা বিজবদ, আর তার উপরে যে সময় ফেনা ধরে, উপরে দি ফেনা ধরার বাদে বুধ ভাই লিতায় তলে দি খাম হয়ে গেছে গিয়া। বুঝাইতাম ফারিয়ান না মনে হয়। আঙ্গুরের পানি ফসতে ফসতে সময় উপরে ফেনা আইব তখন উদ্ভাই লিতায় তলে খাম হয়ে আসছে, আর ভিটামিন রয়েছে না, উল্টা ভিটামিন তুললিছে। এই হলো কি দুই। নম্বর তিন, নবী যে তোমার খাজুর দে ভিজাইয়া তোয়া ভিজাইয়া তৈয়া তার লগে অন্য কুচ্ছু দিয়া, এগুলো এক জাত সুন্নতি প্রক্রিয়ার খানি, খাজুর এক জাত সুন্নতি ফল। আর যে সময় তারে বেনিয়তে অন্য নিয়তে ভিজাইয়া তৈতে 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 নিয়ত পাল্টাইয়া ইরাদা পাল্টাইয়া তার রস লোয়াও হয়, নিয়ত পাল্টাইয়া ইরাদা পাল্টাইয়া যে সময় রস লোয়া হয় তখন হে আর সুন্নত রয় না, উন্নত যায় গিয়া। বুঝাইতাম পারছি না না। ওই জন্য আমরা বাংলা ভাষালা যেগুলো পড়েছি এর উপরে দিয়ে পড়ার দরকার নাই। আমরা বেজান পড়েছি না জলের আর এক নাম জীবন। আচ্ছা হোসেন ফ্লাড হইয়া হারলে আপনার যে সময় বাড়িটা বুড়াইলো, চকির তল পর্যন্ত ফানি আইয়া হারছে, উফরে রান দিয়া খাইতরা, উঠান বুড়িয়া হারছে, জুম্মাত মসজিদও যাইতে আটুর উপর পর্যন্ত সাইডো বাই চাইয়া তখন তুলা মারা লাগে। অসময় যদি খেওয়াইয়া কয় না এটা আর হস্তাইয়া লাভ নাই রে বা, জলের আরেক নাম জীবন। কোন চাই তারে আপনার বালা ভাইবা নি না বাবুয়া দিথা বড় মারবা, বাবুয়া দিথা বড় মারবা। বলে জলের আরেক নাম জীবন কোন জায়গাত, আর জলের আরেক নাম মরণ কোন জায়গাত। যে সময় পিয়াসে ধরছে তখন হইল কি জলের আরেক নাম জীবন, আর যে সময় উঠান বুড়াইয়া চকিত বুড়াইয়া হারছে তখন জলের আরেক নাম মরণ। তো আঙ্গুর খাজুর সুন্নত আসলা, কিন্তু খাজুর যে সময় মরণও পৌঁছে গেছেন অন্য কলে টান গেছে গিয়া, নিয়ত বাদ, প্রোডাক্ট বাদ, পরিণতি বাদ, ইরাদা বাদ, তান জায়গা বাদ, পাত্র বাদ, ফালানি হয়ে গেছে, তখন তাই না শরাবে পরিণত হয়ে গেছে। এই লগি তিন সেক্টরটা কি শরাবরে বানানি হয় মূলত। আর এর বাদে এটারা যে সময় বোতল হারানি হয় তখন বোতলগুলার মধ্যে অন্যান্য নাম দেওয়া হয়, সুন্দর সুন্দর নাম দেওয়া হয়। কালো কালো এক বোতল যেটা অনেক সময় ধনী মানুষে খাইন, আমি এখানে মাটিতেও ডরাইয়ার, আমি মাতিয়ার তো ফড়িয়া শুনিয়া দেখিয়া বুঝিয়া নাই, ফড়িয়া শুনিয়া আপনারা মুসকি মুসকি আসা শুরু করিয়া আসেন বলে আরে বা অত আখে মাতরা তুমি মনে হয় চেক করলিস নাকি জানি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইখান ভাবিবা না। তো এটা যে সময় বাদে ফাইন করিয়া বোতল হারানি হয় তখন বোতল হারানির বাদে তার নাম দেওয়া হয় উইস্কি। একবার খাওয়ার বাদে তুমি ফ্রেশ হয়ে দিবে গিয়া, ওর নাম হইল উইস্কি। নম্বর দুই, তার বোতলও লেখা হয় অফিসার্স চয়েস। যে সময় এক বোতলের বারে দিয়ে দেওয়া হইল অফিসার চয়েস, তখন চকিদারও টাইম টেকা আইলে তাইনার বুধবাইলা যেগু অফিসারে খাইতরা।
বুঝাইতাম পারছি না মনে হয়। যেগু অফিসারে খাইতরা অত শিক্ষিত মানুষ হইয়া M A L L B, B A L L B, sector B Ed, M H, MPhil, doctorate, অতটা ওটা শিক্ষিত মানুষের যেগু খাইতরা এগু আমি কম শিক্ষিত খাইলে আর কোন অপরাধ হয়ে যার। ও তাইন লইলা অবাই তাকিয়া মুফতি জহিরুদ্দিন হিসাবে ভাইলা ভাইয়া যদি এটা জিকানিত লাগুন বা ইটা খোল্লাই কিতা তুমি বুঝরা, তুমি তো ডাক্তরিও ফড্ডা, তুমি বুঝরা কলিঞ্জার ক্ষতি হয়, লিভারের ক্ষতি হয়, বড়র ক্ষতি হয়, ইটা সারাটা জানিয়া কিলা করলাই। এই বেটায় তানে বুঝাইব কথা হুজুর আপনারা আগর আমলি মানুহ মেসাব হল ইটা বুধ ভাই জানায়। এই বোতলের সাইটে লেখা আছে বিশ পার্সেন্ট হারমোনিয়াম, বিশ পার্সেন্ট অ্যালকোহল, বিশ পার্সেন্ট ভিটামিন, বিশ পার্সেন্ট লবঙ্গ অর্থাৎ সলিড সল্ট, এই সারা পার্সেন্ট মিলাইয়া এটা আপনি বুঝরা না। একবার খাইয়া হুতিয়া হারলে সাবিয়া গুম হয় এখানে ওখানে দিল আর এক ঔষধ সাবিয়া গুম হইবার ঔষধ দিয়া ও ও তো আমরা এটা বেড়াচেরা লাইক কিনা আল্লাহ মেসাব মানুহ ওটা আগামতা উঠাইয়ার নাই ছিল কতটা লেখা কিতা হইল না হইল বহুতটা লেখা ও দিল এক সারা মিলাইয়া মাত হইল আপনারা জিগাইয়ার ও যতটা বার হইছে উস্কি অফিসার চয়েস ফাট্টা আরও বহুতটা আছে, নম্বর ওয়ান নম্বর সেভেন যা তা আছে, সৰু বড় মাইজলা খালা বোতল দলা বোতল লাল বোতল বিদেশি সারা মিলাইয়া বিদেশি যে গুয়া এগো ফরেন লিকার যারা।